সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে অনুশীলনী ৭.৩-এর ১৪ নম্বর সৃজনশীল অঙ্কের সমাধান করা শিখব। এখানে ১৪ নম্বর সৃজনশীল অঙ্কে তথ্য হিসেবে দেওয়া আছে একটি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য x + 2 centimetre, x + 4 centimetre ও x + 6 centimetre, যেখানে এক্সের মান 0-র চাইতে বড় এবং ত্রিভুজটির পরিসীমা ১৮ সেন্টিমিটার। তো আমরা এখানে ত্রিভুজের পরিসীমার সূত্র কি জানি? ত্রিভুজের পরিসীমার সূত্র জানি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি সমান ত্রিভুজের পরিসীমা। তো দেখো এখানে ক নাম্বার প্রশ্নে কি বলেছে? ক নাম্বার প্রশ্নে বলেছে প্রদত্ত সত্তা অনুযায়ী আনুপাতিক চিত্র আঁকো। তার মানে উপরে যে তথ্যগুলো দেওয়া আছে এই তথ্যগুলো ব্যবহার করে একটি আনুপাতিক চিত্র অঙ্কন করতে হবে। তো দেখো আমরা ক নাম্বারে আনুপাতিক চিত্র অঙ্কন করব। এখানে আমরা বলবো যে দেওয়া আছে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে প্রথম বাহুর দৈর্ঘ্য হচ্ছে x + 2 centimetre, দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য হচ্ছে x + 4 centimetre, x + 4 centimetre ও তৃতীয় বাহুর দৈর্ঘ্য হচ্ছে x + 6 centimetre, x + 6 centimetre. এই তিনটি বাহুর দৈর্ঘ্য নিয়ে একটি আনুপাতিক চিত্র অঙ্কন করতে হবে। তো দেখো এখানে আমরা একটা আনুপাতিক চিত্র অঙ্কন করি। এটা একটা আমরা বাহু ধরব, এরপর এটা একটা বাহু। যেহেতু এটা ত্রিভুজ সেহেতু তিনটা ভুজ থাকবে, অর্থাৎ তিনটা বাহু থাকবে।
এখানে আমরা মনে করি যে এ বি সি একটি ত্রিভুজ, এই ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস 2 সেন্টিমিটার, তার মানে এই বাহুটা সব থেকে ছোট, তাহলে এটা আমরা ধরে নিব এক্স প্লাস 2 সেন্টিমিটার। এরপর এর থেকে একটু বড় হচ্ছে এক্স প্লাস 4 সেন্টিমিটার, তাহলে এই যে বিসি বাহু এ বি বাহু থেকে বড়, তাই আমরা এটা দিয়ে দেব এক্স প্লাস 4 সেন্টিমিটার। এবং সব থেকে বড় বাহু হচ্ছে এসি বাহু, তো এসি বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম x plus 6 centimetre, x plus 6 centimetre. তো এই চিত্রটা একটা আনুপাতিক চিত্র, তো এখানে আমরা বলে দিতে পারি আনুপাতিক চিত্র, আনুপাতিক চিত্র। আচ্ছা, এই আনুপাতিক চিত্রটাই চেয়েছিল। তো এখানে আমরা দেখো চিত্রটা কলম ব্যবহার করে অঙ্কন করেছি, তোমরা অবশ্যই রোল ব্যবহার করবে, তোমাদের স্পষ্ট দেখানোর জন্য আমি কলমটা ব্যবহার করেছি। তো ক নাম্বার প্রশ্নের সমাধান শেষ। এবার খ নাম্বার প্রশ্নে কি বলেছে সেটা লক্ষ্য করো। সমীকরণটি গঠন করে সমাধান করো। তার মানে একটা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল, একটা ছিল হচ্ছে x plus 2 centimetre, x plus 4 centimetre এবং সর্বশেষ বাহু হচ্ছে এক্স প্লাস 6 সেন্টিমিটার এবং ত্রিভুজটির পরিসীমা হচ্ছে 18 সেন্টিমিটার। তো আমরা জানি একটি ত্রিভুজের পরিসীমা সমান ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টির সমান। তো সেই ক্ষেত্রে আমরা এখানে ত্রিভুজের তিনটি বাহু আগে তুলে নিব। খ নাম্বার দেওয়া আছে ত্রিভুজের প্রথম বাহুর দৈর্ঘ্য সমান এক্স প্লাস 2 সেন্টিমিটার, দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য সমান x plus 4 centimetre. তৃতীয় বাহুর দৈর্ঘ্য সমান x plus 6 centimetre. আচ্ছা, তিনটি বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম। এবার এখানে বলা হয়েছে ত্রিভুজটির পরিসীমা 18 সেন্টিমিটার। তার মানে ত্রিভুজের এই তিনটি বাহু যদি আমরা একটা যোগ করি তাহলে পেয়ে যাব ত্রিভুজের পরিসীমা। তো এখানে আমরা বলতে পারি যে আমরা জানি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য, ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্যের সমষ্টি সমান ত্রিভুজটির পরিসীমা, বা ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্যের সমষ্টি। তার মানে ত্রিভুজের যে প্রথম বাহু, দ্বিতীয় বাহু এবং তৃতীয় বাহু দেওয়া আছে, এই তিনটি বাহু একত্রে কি করতে হবে, যোগ করতে হবে। যেহেতু এখানে দৈর্ঘ্যের সমষ্টি বা দৈর্ঘ্যের যোগফল বলছে, সেহেতু আমরা যোগ করব। তাহলে এখানে x plus 2 plus x plus 4 plus x plus 6, ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যদি আমরা যোগ করি তাহলে কি পাবো, এর পরিসীমা পাবো। তো এর পরিসীমা কিন্তু এখানে দেওয়া আছে, দেখো ত্রিভুজটির পরিসীমা হচ্ছে 18 সেন্টিমিটার। তো এখানে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যোগ করে সমান আমরা 18 সেন্টিমিটার দিতে পারি, কারণ এটাও একটা ত্রিভুজের পরিসীমা, এটাও একটা ত্রিভুজের পরিসীমা। বা এখানে প্রথম বন্ধনীটা আমরা অপসারণ করব, সেজন্য এখানে x plus 2 আছে, এটা রেখে দিই, plus x plus 4 plus x plus 6 plus 18। চলকগুলা যোগ করি, এখানে একটা এক্স, এখানে একটা দুইটা, আর এখানে একটা তিনটা, 3x plus এখানে ধ্রুবপদগুলো যোগ করি, 2 আর 4 যোগ করলে 6, 6 আর 6 যোগ করলে 12 ইকুয়াল 18। বা এখানে দেখো এই যে প্লাস 12 পক্ষান্তর করে আমরা সমানের ওই পারে নিয়ে যেতে পারি। 3x সমান 18 আছে থাকলো, প্লাস 12 পক্ষান্তর করলে হবে মাইনাস 12, বা 3x equal 18 থেকে যদি 12 বাদ দিই তাহলে পাবো কত? 6, বা 3x সমান যদি 6 হয় তাহলে একটা x সমান কত হবে? তো 3টা এখানে গুণ অবস্থায় আছে, সেহেতু 6-এর নিচে 3টা ভাগ হবে, 3 একে 3, 3 দুগুণে 6, অতএব x সমান আমরা পেলাম কত? 2। তো এখানে আমাদের কি নির্ণয় করতে বলেছিল? সমীকরণ গঠন করে সমাধান করো। তো এখানে দেখো সমীকরণটা, এই যে এটা একটা সমীকরণ, এটা বলতে পারি আমরা সমীকরণ, এটাই সমীকরণ। এই সমীকরণটা গঠন করে কি হলো, এর সমাধান করতে হবে, তার মানে এক্স এর মান বের করতে হবে। তো আমরা অলরেডি এক্স এর মান বের করে দিয়েছি। তাহলে এখানে আমরা বলতে পারি অতএব নির্ণেয় সমাধান এক্স ইকুয়াল 2। তো এই গেল আমাদের ক এবং খ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা ক এবং খ নাম্বার প্রশ্ন দুটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো এর পরবর্তীতে আমরা গ নাম্বার অঙ্কের সমাধান করব। নাম্বার গ, গ নাম্বারে বলা হয়েছে সমাধানের লেখচিত্র আঁকো। তার মানে আমরা খ নাম্বারে সমাধান পেয়েছিলাম এক্স ইকুয়াল 2। তাহলে এখানে আমরা বলতে পারি যে খ নং হতে প্রাপ্ত, খ নং হতে প্রাপ্ত সমাধান এক্স ইকুয়াল 2 পাইছিলাম। তো যেহেতু এর লেখচিত্র অঙ্কন করতে হবে সেহেতু এই এক্স আছে এক্সটা থাকবে, প্লাস 2টাকে পক্ষান্তর করে সমানের এই পারে নিয়ে আসবো, ইকুয়াল সমানের ওই পারে কিছু থাকে না, তার মানে 0। এখন এক্স মাইনাস 2 এর অনুরূপ মান বের করে আমরা এর লেখচিত্র অঙ্কন করব। এখন এক্স এর বিভিন্ন মান নিয়ে এক্স মাইনাস 2 এর অনুরূপ মান বের করি এবং নিচের ছকটি তৈরি করি। তো দেখো, এখানে আমরা খ নাম্বার হতে প্রাপ্ত যে সমাধান পাইছি সেটা হলো এক্স ইকুয়াল টু। তো যেহেতু এক্সের বিভিন্ন মান নিয়ে আমাদের লেখচিত্র অঙ্কন করতে হবে এই সমীকরণটিতে বসিয়ে, তো সেই ক্ষেত্রে এখন এক্সের বিভিন্ন মান নিয়ে এক্স মাইনাস টু এর অনুরূপ মান বের করি এবং নিচের ছকটি তৈরি করি। তো এখানে এটা আমরা দেব এক্স, এক্স মাইনাস টু, এরপর এক্স কমা এক্স মাইনাস টু। আচ্ছা, এবার লক্ষ্য করো, এক্সের মান যদি 2 ধরো তাহলে এই এক্সের মান 2টা এই এক্সের জায়গাতে বসাতে হবে, বসিয়ে দেখতে হবে যে এই সমীকরণটাতে আমাদের মান কত পাচ্ছি। তো এখানে দেখো আমরা এক্স মাইনাস টু এটা রাফ করে নিই, ইকুয়াল কত আছে? 0 আছে। তো জিরোটার প্রয়োজন নেই আমাদের, প্রয়োজন কি এই যে এক্স মাইনাস টু এর অনুরূপ মান বের করব। সেহেতু এক্সের মান আমরা কত ধরছি, এক্সের মান ধরছি 2, তাহলে এখানে এক্সের পরিবর্তে আমি দিব 2 মাইনাস টু। তো মাইনাস টু আর প্লাস টু কাটা যায়, গেলে পরে থাকে কত, থাকে হচ্ছে কি 0। তাহলে এক্সের মান যদি 2 হয় তাহলে এক্স মাইনাস টু এই সমীকরণটিতে এক্সের মান বসাইলে আমরা পাবো কত, 0। এবার এক্সের মান যদি এখানে ধরে নিলাম মনে করো মাইনাস এইট, তো মাইনাস এইট যদি ধরি তাহলে এখানে এক্স মাইনাস টু ছিল সমীকরণটা, তো এক্সের মান বসাতে হবে মাইনাস এইট, যেহেতু আমি মাইনাস এইটটা ধরছি, আর এখানে মাইনাস আছে আর এখানেও মাইনাস টু আছে টু, তাহলে মাইনাস এইট আর মাইনাস টু অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাস চিহ্ন ঠিকই থাকবে কিন্তু এইট আর টু যোগ হবে, যোগ হলে হবে কত 10, তাহলে এখানে মাইনাস টেন। এক্সের মান যদি মাইনাস এইট হয় তাহলে এক্স মাইনাস টু এর অনুরূপ মান হবে কত মাইনাস টেন। এরপর এক্সের মান আমরা ধরে নিলাম মনে করো মাইনাস এইট ধরছি, একটা প্লাস এইট ধরে নিই, তো প্লাস এইট যদি হয় তাহলে এক্সের পরিবর্তে হবে কত এইট মাইনাস টু, এইট থেকে টু বাদ দিলে পাবো সিক্স।
তাহলে এখানে +8 যদি হয় এক্সের মান, তাহলে এক্স মাইনাস টুতে বসাইলে, এক্সের মান বসাইলে আমরা পাবো কত? +6, +6। তো আচ্ছা, এবার যে কাজ করতে হবে সেটা হলো দেখো এক্স কমা এক্স মাইনাস টু, তার মানে এক্সের মান বসাইতে হবে আগে। এখানে 2 কমা এক্স মাইনাস টু এর মান কত আসলো, যে এক্স মাইনাস টু এর মান হচ্ছে 0, তাহলে এখানে 0। এরপর এক্সের মান হচ্ছে -8, তাহলে এখানে আমরা এক্স মাইনাস টুতে এক্সের মান বসিয়ে পাইলাম কত? -10, এটা ব্র্যাকেট দেওয়া যায়। এক্সের মান যখন 8 তখন এক্স মাইনাস টুতে এক্সের মান বসিয়ে আমরা পাইলাম কত? 6, তাহলে 8, 6। আচ্ছা, এই তিনটি বিন্দু এখন লেখচিত্রে আমাদের বসাতে হবে। সেজন্য যে কাজ করব সেটা হচ্ছে দেখো লেখচিত্র অঙ্কনের জন্য তিনটি বিন্দু, তো বিন্দু তিনটি কি কি? 2, 0, -8, -10, -8, -10, 8, 6, 8, 6 নেওয়া হলো। আচ্ছা দেখো লেখচিত্র অঙ্কনের জন্য আমরা যে বিন্দুগুলো পেলাম সেটা হচ্ছে 2, 0, -8, -10, 8, 6। তো এই তিনটি বিন্দু নেওয়া হলো। এখন এই তিনটি বিন্দু আমরা ছক কাগজে স্থাপন করব। তো ছক কাগজে স্থাপন করার পূর্বেই এর দুইটা রেখা টানতে হবে ছক কাগজের উপর। সেটা হচ্ছে আমি এখানে এই ছক কাগজটা অঙ্কন করার জন্য আমি দেখো কলম ব্যবহার করতেছি, তোমরা অবশ্যই রোল ব্যবহার করবে। যেহেতু আমি তোমাদের স্পষ্ট দেখানোর সুবিধার্থে কলমটা ব্যবহার করতেছি, তোমরা পরীক্ষার খাতায় অবশ্যই রোল ব্যবহার করবে। দেখো এই রেখাটাকে বলে উলম্ব রেখা বা লম্ব রেখা, এবং এই রেখাটাকে বলা হয় শয়ন রেখা বা অনুভূমিক রেখা। X, X prime, Y, Y prime, এবং এক্স অক্ষ ও ওয়াই অক্ষ যেখানে মিলিত হবে সেটা হচ্ছে মূল বিন্দু ও। এখানে দেখো এক্স ও এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই অক্ষ, যথাক্রমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ, এবং ও হচ্ছে মূল বিন্দু। এক্স অক্ষকে এক্স অক্ষ অর্থাৎ এটাকে এক্স অক্ষ কল্পনা করব এবং এটাকে ওয়াই অক্ষ কল্পনা করব। এরপর আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যদি এক্স অক্ষের কোনো ধনাত্মক মান হয়, ধনাত্মক মানে কি প্লাস হয়, তাহলে এই শূন্য থেকে ডান দিকে যাবে। আর এক্স অক্ষের যদি কোনো মান ঋণাত্মক মানে মাইনাস হয় তাহলে শূন্য থেকে বাম দিকে আসবে। আবার ওয়াই অক্ষের যদি কোনো মান ধনাত্মক হয় বা প্লাস হয় তাহলে উপরের দিকে উঠবে, এবং ওয়াই অক্ষের যদি কোনো মান মাইনাস বা ঋণাত্মক হয় তাহলে নিচের দিকে নামবে। তাহলে এখানে দেখো 2, 0 এই বিন্দুটা আমরা এই ছক কাগজে স্থাপন করব। তো 2, 0 যখন বিন্দুটি স্থাপন করব তখন বুঝতে হবে যে এটা আমাদের এই যে 2 হচ্ছে এক্স অক্ষের জন্য আর 0 হচ্ছে ওয়াই অক্ষের জন্য, ঠিক আছে। তো 2, তো দুই ঘর, এখানে আমরা প্রতি ঘরকে এক একক ধরেছি, সেহেতু আমরা এক্স অক্ষে কি আছে +2, তার মানে ধনাত্মক, তাহলে 0 থেকে ডান দিকে যেতে হবে। কয় ঘর? দুই ঘর, এক ঘর দুই ঘর। আর এখানে আছে কি ওয়াই অক্ষে 0, তার মানে ওয়াই অক্ষে 0 যদি হয় তাহলে এই লাইনেই থাকবে, এখানেই থাকবে, উপরেও যাবে না নিচেও যাবে না। যদি নিচে আসে তাহলে মাইনাস হবে, উপরে গেলে প্লাস হয়ে যাবে, কিন্তু এখানে আছে 0, তাই এখানে আমরা 0 লাইনে রাখছি। তাহলে এই বিন্দুটার নাম দিয়ে দিই 2, 0। এরপর আছে কি -8, -10, তার মানে মাইনাস অর্থাৎ ঋণাত্মক, এক্স অক্ষে কি -8, ওয়াই অক্ষে -10। তো এক্স অক্ষের মাইনাস হলে বা ঋণাত্মক হলে এই যে শূন্য থেকে বাম দিকে আসতে হবে, তো সেই ক্ষেত্রে -8 আছে, তাই আমরা 8 ঘর বাম দিকে আসব, 1 2 3 4 5 6 7 8, 8 ঘর বাম দিকে আসলাম। এবার ওয়াই অক্ষে কত আছে -10, মাইনাস মানে কি মাইনাস হলে নিচের দিকে আর প্লাস হলে উপরের দিকে, তো সেই ক্ষেত্রে এখানে -10 আছে, সেহেতু আমরা 10 ঘর নিচে নামবো। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, এটা। তাহলে এই বিন্দুটার নাম কত হচ্ছে -8, -10।
আচ্ছা, আরেকটা বিন্দু আছে 8, 6, তো এখানে দুটাই ধনাত্মক, এক্স অক্ষের +8, ওয়াই অক্ষের -8, সরি +6। তাহলে এখানে 8 যেহেতু এক্স অক্ষের জন্য, তাহলে 8 ঘর ডান দিকে যাব, 1 2 3 4 5 6 7 8। এবার ওয়াই অক্ষে আছে কত? 6, +6, প্লাস হলে উপরের দিকে 1 2 3 4 5 6, এটা 8, 6, এই স্থানাঙ্কের নাম। এবার এই বিন্দু তিনটি বরাবর একের পর এক আমরা কি করে দেব? যোগ করে দেব। তাহলে বিন্দু তিনটি আমরা যোগ করলে একটা সরলরেখা পাবো ছক কাগজে। তো দেখো এই সরলরেখাটা একটু বড় করে টানবো। তো যেই বিন্দুতে আমরা মিলিত পাবো, এই যে এই বিন্দুতে মিলিত হয়েছে এক্স অক্ষের সাথে, তাহলে এই বিন্দুটির নামই হচ্ছে 2, 0। তাহলে এই 2টা হচ্ছে কি ভুজ, আর 0টা হচ্ছে কি কোটি। তো এখানে ভুজ যেটা সেটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। তো দেখো যেভাবে আমরা অঙ্কন করলাম সেভাবে একটু বর্ণনা নিচে লিখেছি। এই বর্ণনা তোমাদের দেখার সুবিধার্থে আমি একটু বলে দিচ্ছি। মনে করি এক্স ও এক্স প্রাইম, এক্স ও এক্স প্রাইম ও ওয়াই ও ওয়াই প্রাইম, ওয়াই ও ওয়াই প্রাইম যথাক্রমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ এবং ও মূল বিন্দু, অর্থাৎ এক্স ও এক্স অক্ষকে এক্স অক্ষ এবং ওয়াই ও ওয়াই অক্ষকে ওয়াই অক্ষ, আর 0 হচ্ছে কি মূল বিন্দু। ছক কাগজের উভয় অক্ষে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্যকে একক ধরে, তার মানে আমরা প্রতি ঘরকে এক একক ধরেছি। ধরে এখানে কি করছি আমরা 2, 0, এরপর -8, -10, 8, 6 বিন্দুগুলো স্থাপন করি। এই বিন্দুগুলো কি করলাম আমরা স্থাপন করলাম। তারপর বিন্দুগুলো পরপর সংযোগ করি। এরপর বিন্দুগুলো আমরা কি করলাম পরপর সংযোগ করলাম, মানে যুক্ত করলাম। ফলে লেখচিত্রে একটি সরলরেখা পাই। তো লেখচিত্রে একটা কি পেলাম? সরলরেখা পেলাম। সরলরেখাটি এক্স অক্ষকে 2, 0, 2, 0 বিন্দুতে ছেদ করে। বিন্দুটির ভুজ হলো, এর ভুজ হচ্ছে কত? 2, আর 0 হচ্ছে কি কোটি। তো ভুজ হলো 2।
সুতরাং প্রাপ্ত সমীকরণের সমাধান এক্স সমান 2। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 14 নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান। আশা করি বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের পাশেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।